হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর বাবাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। এইবার আমরা টিফিন করব। কি আছে মানে রেস্টুরেন্ট বা হোটেল যাই হোক, তো সেখানে অর্ডার দেওয়া হয়েছে। বলছে chana motor আছে, পরোটা, চানা মটরের সঙ্গে পরোটা বা luchi দিয়ে খাওয়া। সেখান থেকে chana motor আমি বুঝতে পারছি না, খেতে দিয়েছে, আমি নিতে কাবলি ছোলা, সেখান থেকে বুঝলাম।
কাবলি ছোলাই হচ্ছে আজকে ঘুগনি, ওরা বাংলায় কাবলি ছোলা, ওরা হিন্দিতে chana motor.
হ্যাঁ, chana motor.
বৌদি বাড়িতে টানা রান্না হচ্ছিলো, আমার বাড়ির কাজের জন্য, মানে সিঁড়ির কাজের জন্য আমি নিজেই বন্ধ করেছিলাম। তা এখন আমি যেতে যাচ্ছি, কিন্তু এখন বৌদির বাড়িতে একটু অসুবিধা হচ্ছে। কালকে বৌদির সঙ্গে ফোনে কথা বললাম, দাদার সঙ্গে কথা হয়েছে, বৌদির স্বামীর সঙ্গে। তা বললো যে পুজোর কটা দিন অসুবিধা আছে, আসতে আমাকে বারণ করলো। বৌদির একটা ব্যক্তিগত অসুবিধা আছে। আমিও বললাম যে বৌদি তোমার ব্যক্তিগত সমস্যা বাড়িতে যেটা আছে মিটিয়ে নাও, কারণ বৌদি হয়তো পুজোর সময় থাকতে পারবে না। তার জন্য কথা হলো, ঠিক হলো যে দশমীর পরে বৌদিকে ফোন করব, যদি আমাকে আসতে বলে তাহলে বৌদি বাড়ি গিয়ে রান্না করবো, তোমাদের সঙ্গে দেখা হবে ওখানে। ততদিন আমি এখানে দেশের বাড়িতে আমার মা বাবার সঙ্গে আছি। আজকে কী হবে?
আজকে ওই কাবলি ছোলা দিয়ে একটা মানে chana motor বলে এটাকে, আর luchi, লুচির সঙ্গে এই chana motor রান্না হবে।
chana motor, একদম হালকার উপরে।
হ্যাঁ, খুব রিস্ক না, আমি এমনিই খুব রিস্ক করি না, কেন খুব রিস্ক খাওয়া আমার পক্ষে ঠিক না।
আচ্ছা, আচ্ছা, পুজোর সময় তো রিচ খেতে হবে। হ্যাঁ, পুজোর সময় তো নবমীতে বলেছে, কালকে বলেছে খাসি খাবে, তাহলে হ্যাঁ, তাহলে হ্যাঁ
হুম, না ও এক আধ দিন তো খেতে হবে, এক আধ দিন তো খেতে হবে।
হ্যাঁ। ঠিক আছে বন্ধুরা, আজকে রেসিপিটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, রাত্রে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভেজানো আছে। এখন ময়দাটা মেখে নেব। হ্যালো বন্ধুরা, luchi করব। এক বাটি ময়দা ঢেলে নিয়েছি। এক বাটি ময়দার সাথে হাফ বাটি সুজি মিশিয়ে নেব। একটু সন্দেক লবণ দিয়ে দিলাম, সামান্য ঘি দিলাম। হ্যালো বন্ধুরা, ময়ানটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সুজি এবং ময়দা, তার সঙ্গে ময়ান দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এই যে ময়ানটা দিলে এইভাবে দলা বাঁধে, এটাই ঠিক হয়েছে বুঝতে হবে। ময়ানটা জল দিয়ে মাখতে শুরু করেছি, অল্প অল্প জল দিয়ে। একসঙ্গে জল দিলে বেশি হওয়ার ভয়ে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। ময়দা মাখা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, এবার কাবলি ছোলাটা সিদ্ধ বসাবো। জল বসিয়ে দিলাম, জলটা গরম হলে এই ছোলাটা ধুয়ে বসাবো। কাবলি ছোলাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার সিদ্ধ বসিয়ে দেবো। আর একটু জল দিই। ছোলার মধ্যে লবণ দিয়ে দিলাম। কাবলি ছোলাটা সিদ্ধ হচ্ছে, আর আমি এদিকে টমেটো, লঙ্কা, আদা এগুলো রেডি করছি। সেই জন্যই এত বড় বড় পাতা। আমাদের তেজপাতা গাছ ছিল, সেই গাছটা পড়ে যাওয়াতে তারপরে সেই ডালটা হেলে যেয়ে তার মধ্যে গাছে আবার পাতা নতুন করে হয়েছে। কেটে ফেলেছি তবুও।
সবুজ, এখনো সবুজ রয়েছে।
হ্যাঁ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আলু দিয়ে দিলাম, সঙ্গে করে টমেটো, আদা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, গরম মশলা থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম তেলের উপর,
হেভি সেন্ট বেরোচ্ছে।
হলুদ গুঁড়ো, জিরে দিয়ে দিলাম, কাবলি ছোলা ঢেলে দিলাম।
সন্দক লবণ দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর বাবাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। এইবার আমরা টিফিন করব। কি আছে মানে রেস্টুরেন্ট বা হোটেল যাই হোক, তো সেখানে অর্ডার দেওয়া হয়েছে। বলছে chana motor আছে, পরোটা, চানা মটরের সঙ্গে পরোটা বা luchi দিয়ে খাওয়া। সেখান থেকে chana motor আমি বুঝতে পারছি না, খেতে দিয়েছে, আমি নিতে কাবলি ছোলা। হ্যালো বন্ধুরা, এ পাশে luchi ভাজবো, ওই পাশে ঘুগনিটা বসিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আটা বা ময়দা মেখে আধ ঘন্টা বা 15 মিনিট রেস্টে রাখতেই হবে, তা নাহলে ভালো ফোলে না। luchi ভাজবো, তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। হ্যালো বন্ধুরা, luchi টা বেলবো বলে একটু গরম তেল তুলে নিলাম।
বন্ধুরা, মা luchi টা করেছে সুজি দিয়ে। বৌদির বাড়ি একবার হয়েছিল বড় বড় সাইজের ভটরে, কিন্তু এখানে অল্প সুজি দেওয়া হয়েছে, কোনো পুর টুর না, কিন্তু এটা একদম নরম বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমি এই যে কাবলি ছোলা রান্না করলাম, খুব গলা গলা পছন্দ করি না, একটু গোটা গোটা থাকবে, অথচ সিদ্ধ হয়েছে সেরকমই নামিয়েছি।
হ্যালো বন্ধুরা, ওই chana motor আর luchi বানিয়েছি, ভাস্কর বাবাকে খেতে দিচ্ছি।
তখন ফোলা ফোলা ছিল আর একটু, হ্যাঁ
ওটা এমনি luchi অনেকক্ষণ হয়ে গেলে এমনি নিয়ে নিয়ে
তাও সুজি দেওয়া বলে অনেকক্ষণ ছিল, কিন্তু
ধীরে
ধীরে সুস্থে খাওয়া, তাড়াহুড়ো করো। লঙ্কা খাচ্ছে এক্ষুনি, হেঁচকি উঠবে। লঙ্কা খাচ্ছ কেন? বেশ, লঙ্কা খেলে ভাবে সহ্য হয় না।
কোনোদিন সহ্য করতে পারে না, কাঁচা লঙ্কা খায় না।
হুম।
আর।
হ্যালো বন্ধুরা, আমি ভাস্করের মাকে নিয়ে একটু বেড়াতে গেছিলাম বাইরে। সেখানে যেয়ে chana motor আর luchi খাইয়েছিলাম। আমি নিজেও খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তা আজকে বাড়িতে chana motor আর luchi ভাস্করের মা করেছে, খেয়েছি, খুব সুন্দর হয়েছে।